২০২৪ সালে কানাডাতে এসে কিভাবে আপনারা জব ম্যানেজ করবেন আর কানাডাতে সার্ভাইভাল জব অথবা যে কোনো ধরনের কাস্টমার সার্ভিস জব, এখানে স্টোর জবগুলো কীভাবে আপনারা পাবেন সেটা সম্পর্কে আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। Hello everyone, welcome to Sehraan's Canada Days. আমি কানাডা থেকে আফরিন বলছি। আমার ভিডিওগুলো দেখলে আপনারা কানাডা সম্পর্কিত অনেক তথ্য পেয়ে যাবেন। আশা করি আপনাদের সবারই অনেক কাজে লাগবে। তো কানাডাতে এসে আপনারা প্রথম জবটা কিভাবে পাবেন সেজন্য কয়েকটা বিশ্বস্ত ওয়েবসাইট রয়েছে। তার মধ্যে প্রথম আমার পছন্দের ওয়েবসাইটটা হলো Indeed.com। এখানে আপনারা কানাডার যাবতীয় জবগুলো পেয়ে যাবেন। আর এটা খুব রিলায়েবল একটা সাইট, বাট তারপরেও কানাডাতে কিন্তু অনেক স্ক্যাম প্রতারণা হয় এই জব নিয়ে, সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। অথেন্টিক কিনা ভালোভাবে খোঁজখবর নিয়ে চাকরি সম্পর্কিত ভালো কনফার্মেশন পেয়ে তারপর আপনারা জব শুরু করবেন। কোনো পার্সোনাল ইনফরমেশান আগেই চাইলে দিবেন না। আর সেকেন্ড হচ্ছে কানাডার জব ব্যাংকেও আপনারা জব খুঁজে পেতে পারেন। আর তাছাড়া আপনারা লিঙ্কডইন আর কিজিজিতে অ্যাপ্লাই করতে পারেন, তবে এগুলোর ক্ষেত্রে খুব সাবধানতা সতর্কতা অবলম্বন করতে হবে। কানাডাতে কিন্তু প্রতিনিয়ত অনেক বেশি স্ক্যাম হচ্ছে, সেদিকটা আপনারা খেয়াল রাখবেন। আর কানাডাতে জবের অ্যাপ্লাই করতে হলে আপনাদেরকে দুই রকম রেজুমি বানাতে হবে। কাস্টমার সার্ভিস জবের জন্য, স্টোর জবের জন্য এক ধরনের রেজুমি, আর আপনারা যদি ওয়্যার হাউস অথবা কোনো ফ্যাক্টরি জব করেন সেটার জন্য আলাদা রেজুমি বানাতে হবে। কানাডা স্ট্যান্ডার্ড রেজুমি আপনারা বানিয়ে নেবেন। আপনাদের যদি আইডিয়া না থাকে আপনারা গুগল করে রেজুমির একটা ধারণা নিয়ে নিজের রেজুমিটা তৈরি করে ফেলুন, কারণ এখানে রেজুমি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে করবে আপনাদের জব পাওয়ার ক্ষেত্রে। আর কানাডাতে হচ্ছে রেফারেন্স অনেক ইম্পর্ট্যান্ট। আপনাদের যদি স্ট্রং নেটওয়ার্কিং থাকে, রেফারেন্স থাকে, কেউ যদি আপনাকে রেফার করে দেয়, সেক্ষেত্রে আপনার জবটা খুব দ্রুত হয়ে যাবে। আর যারা কানাডাতে আসতে চান তাদেরকে বলবো আপনারা স্ট্রং ব্যাকআপ নিয়ে আসবেন, কারণ কানাডাতে যাদের অনেক টাকা পয়সা থাকে তাদের জন্য একটু সহজ হয় লাইফটা। না হলে আপনি অনেককেই আমি দেখেছি এখানে এসে ফ্রাস্ট্রেশনে পড়ে যায়, কিভাবে কি করব। কারণ হচ্ছে জব পাওয়া এখানে অনেক কঠিন, এখানে বাসা ভাড়া পাওয়াও খুবই কঠিন। বাসা ভাড়া পেতে গেলে আপনাদেরকে এখানে আপনাদের last month first month paycheck দেখতে চায়, অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট দেখতে চায়। তো নতুন লোকের ক্ষেত্রে এসে এত কিছু ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায়। তাই অনেকে অনেকের আত্মীয়স্বজন, ফ্রেন্ড সার্কেলের সহায়তা নেন। তো কানাডাতে আসতে গেলে আপনাদের সব কিছু ভালোভাবে রিসার্চ করে আসা ভালো হবে। আর এখানে নতুন নিউ কামার যারা আসবেন তাদের জন্য, তারা যদি পিআর নিয়ে আসেন তাদের ক্ষেত্রে এখানে অনেক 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 গভর্নমেন্ট কিছু অর্গানাইজেশন আছে যারা হেল্প করে থাকে। আর তাছাড়া এখানে অনেক এজেন্সিও রয়েছে, জব এজেন্সি রয়েছে, যারা আপনাকে জব পাইয়ে দিতে সহায়তা করবে। আপনি জব পেলে তারা যে কোম্পানিতে আপনার জব পাবেন তাদের থেকে কিছু পার্সেন্টেজ 3 মাসের মতো কমিশন পেয়ে থাকে, অথবা আপনার স্যালারি থেকে কিছু কমিশন তারা পাবে। তো এইভাবেই তারা কাজ করে থাকে। আপনারা যদি সরাসরি জব না পেয়ে থাকেন তবে এজেন্সি থ্রুতেও জব ম্যানেজ করতে পারেন। আর কানাডাতে আপনি অ্যামাজনে অ্যাপ্লাই করতে পারেন, কারণ অ্যামাজন সবসময় লোক হায়ার করে থাকে। ওদের আওয়ারগুলো লং আওয়ার হয়। অ্যামাজনের জব 10 থেকে 12 ঘন্টা শিফট হয়ে থাকে। সপ্তাহে 4 দিন আপনাদের জব করতে হবে। তো এখানে যেহেতু স্টুডেন্টদের এখন একটু ওয়ার্নিংস দিয়ে দিয়েছে, তারা 20 আওয়ারের বেশি কাজ করতে পারবে না। স্টুডেন্টরা সেপ্টেম্বর থেকে 24 আওয়ার পর্যন্ত কাজ করতে পারবে। তো আপনারা এই সব কিছু রিসার্চ করে একটু খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। আর কানাডাতে আসলেই আপনারা শুরুতেই চেষ্টা করবেন নেটওয়ার্কিং করার, কমিউনিকেট করার সবার সাথে, যাতে আপনার একটু হেল্প হয় রেফারেন্স পেলে সে ব্যবস্থাটা করবেন। আর আমি দেখেছি রেফারেন্স ছাড়া অনেক ক্ষেত্রে জব হয়, কারণ কোনো কোম্পানির যদি লোক লাগে সেই মোমেন্টে যদি আপনি অ্যাপ্লাই করেন তখন ওরা অত বেশি কিছু দেখে না, তখন তারা অনেক সময় নিয়ে নেয়। তো সেটা লাকের উপর ডিপেন্ড করবে, সেজন্য চেষ্টা করে যেতে হবে। আর এখন অনলাইনেই বেশিরভাগ অ্যাপ্লাই করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আপনি রেজুমি সরাসরি ড্রপ করতে পারেন, কিন্তু এখন মোস্ট অফ the companies ওরা অনলাইনেই প্রেফার করে থাকে। অনলাইনেই তারা লোক রেজুমি সিলেক্ট করে ইন্টারভিউ কল করে দেয়। আর আপনি যদি ইন্টারভিউ খুব ভালোভাবে দিয়ে থাকেন তাহলে ওদের পছন্দ হলে আপনি খুব দ্রুতই কল পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো এই হলো আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার অনেক কাজে লাগবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Sehraan's Canada Days subscribe করে রাখবেন আর একটা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।